ইদানিং তোমার শহরে কোনো এক মায়াবতীর আনাগোনা শুনেছি, সে নাকি খুব আধুনিক, কড়া করে পারফিউম মাখে, যা নাকি অন্য সব পুরুষের মাতাল হওয়ার কারণ। রূপে গুণে কোনো দিক থেকেই সে কম নয়। তুমি যেমনটা চাইতে ঠিক তেমন। এ বিষয়ে আমার জানাটা খুব যে আশ্চর্যজনক হবে এমনটাও নয়। এখন তো তোমার ভালো খারাপ সবটাই মানুষের মুখে মুখে, পান থেকে চুন খসলে মুহূর্তেই ছড়িয়ে পড়ে। হয়তো তেমনই কারোর কানাঘোষায় আমার কানে এসে পৌঁছেছে। এখন তোমার গায়ে ভগবানের তকমাটা লাগানোই যায় বলো। এই যে আমার মতো এক আটপৌরে অপ্রেমিকা থেকে মুক্তি পেতেই পেয়ে গেছো তোমার সাথে মানানসই এক মায়াবতীকে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই সে মায়াবতী। আমার মতো তো আর ব্যাকডেটেড নয় সে। আমার মধ্যে মায়াবতীর যে কোনো লক্ষণ ছিল না, সে আমি বেশ ভালো করেই জানি। তাই তুমি যখন বললে তোমার সাথে আমার আর চলবে না, মিলছে না একদমই, তখন মাথা নিচু করে চুপ করে সরে এসেছি। ভালোবাসার মানুষকে কষ্ট দিতে আমি যে শিখিনি তোমার মতো, তাই আটকে রাখারও বৃথা চেষ্টা করিনি। আচ্ছা, সে কি খুব আহ্লাদি? কারণে অকারণে তোমায় বিরক্ত করে? কখন কোন রঙের শার্ট পরলে ভালো মানাবে, বিকেলে পাঞ্জাবি নাকি টি শার্ট, কোন জুতোয় বেশি ফিটফাট লাগবে, সে কি বলে সব? নাকি ব্যস্ততার অজুহাতে তোমরা দুজনেই ভীষণ ব্যস্ত? কি জানি, তবে লোকের মুখে তোমার কথা শুনে বোঝাই যায় এই সেই তুমি নও যে সাধারণ তুমিকে দিয়েছিলাম আমার মন। দামি চাকরি তোমার সব কিছু পরিবর্তনের সাথে পরিবর্তন করেছে বুকের ভেতরে থাকা মানুষটাকেও। তাই তো এই একই বুকে এখন অন্য কারোর বাস। তোমার এই পরিবর্তনে আমার কোনো আফসোস নেই। বোকার মতো কি বলছি এইসব? আরে আমার যে অধিকারই নেই। অধিকার হারা হলেও খারাপ তোমার চাইবো না কখনো। ওই যে মন দিয়েছিলাম, তাই দিন শেষে আমিও চাইব যে ভালো থাকার তাগিদে তুমি ছেড়েছ আমায়, সে ভালো থাকা যেন সারা জীবন তোমায় আষ্টে পৃষ্ঠে রাখে। তোমার সমস্ত অপূর্ণতা যেন তোমার সামনে মাথা নত করে পূর্ণতায় পরিণত হয়।
লোকে বলে শূন্য পকেটে যে পাশে থাকে, পূর্ণতায় সেই পাশে থাকার অধিকার রাখে। তাই আমার একটা প্রশ্ন থেকেই গেল, শূন্য পকেটে পাশে থাকার পরেও তোমার পূর্ণতায় আমার কেন ঠাঁই হলো না? কেন?